মেঝেতে হঠাৎ কিছু অদ্ভুত ঘটনা দেখতে পারে। তখন মেঝেটা কোনো কারণ ছাড়াই হঠাৎ করে ফুলে উঠছিল। সে অনেক ভয় পেয়ে গেল আর ভাবতে থাকলো হয়তো কোনো অদ্ভুত প্রাণী ভিতরে লুকিয়ে আছে। সে অনেক পালানোর চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়। যখনই একটু মাথা দেখা গেল সে মনে করছিল হয়তো একটি খরগোশ বেরিয়ে এসেছে, কিন্তু না, সেটা ছিল আসলে একটি বয়স্ক লোক। আসলে এই বয়স্ক লোকটি ছিল একটা কয়েদি যে কিনা বারো বছর ধরে বন্দী আছে কারাগারে এবং তার কাছে বলতে থাকে আমি বারো বছর ধরে কোনো সূর্যের আলো দেখিনি। তাই ছেলেটি বয়স্ক লোকটিকে তার ঘাড়ে দাঁড় করায় এবং বয়স্ক লোকটি সূর্যের আলো মন ভরে দেখছিল। বয়স্ক লোকটি অনেক খুশি হয় কারণ সে বারো বছর পর সূর্যের আলো দেখতে পায় এবং একজন সঙ্গী খুঁজে পায়। তারপর তারা দুজনেই কারাগার থেকে পালানোর প্ল্যান করে এবং সে নিকটে তার ঘর দেখাতে নিয়ে গেল ছেলেটিকে। ছেলেটি বয়স্ক লোকটির ঘরে আসার পর অনেকটাই অবাক হয়ে যায় এবং আনন্দিত হয়, কারণ তার ঘরটাই অনেকটাই পরিষ্কার ছিল এবং পড়ার মতো একটা বইও ছিল। এবং বুড়ো লোকটি শুধু পালানোর কথাই চিন্তা করছিল। বয়স্ক লোকটি বলতে থাকে আমরা যদি উল্টো দিকে ঘুরতে শুরু করি আমরা দশ থেকে বারো বছরের মধ্যে পালাতে পারবো। ছেলেটি এটা শোনার পর হাসতে থাকে আর বয়স্ক লোকটি বলতে থাকে এটা অসম্ভব কিছু নয়, আমরা দুজনে একসাথে আছি।